এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
যদি বলে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া।
গুড মর্নিং এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। এদিকে আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে শনিবার, আর দেবলীনাকে ওই ঘরে টিউশন পড়াতে এসছে। সকাল থেকে বৃষ্টি পড়ছে, জানো? দেখতে পাচ্ছ তোমরা? সকাল থেকে পড়ছে বৃষ্টি। দেবলীনার বাবা চলে গেছে দোকানে। আমার বৃষ্টিটা দেখতে ভীষণ ভালো লাগছে, তাই বারবার করে আমি বারান্দায় আসছি। যাই, কাজকর্ম শুরু করব, তোমরা ভিডিওটা ব্লগটা দেখতে থাকো। আজকে তো শনিবার, আমাদের নিরামিষ রান্না হবে হচ্ছে পনির। পনির তো মাস্ট। সকালে মা করেছে ভাত আর নিরামিষ তরকারি। তো এখন বেশি কথা বলছি না, ওই ঘরে টিউশন পড়াচ্ছে, পরে কথা বলবো।
স্নান করে রান্নাঘরের দিকে যেতেই রোজকার মতো মা আজকেও বলল, আগে খেয়ে নাও তারপরে সবজি কাটতে শুরু করো। কারণ সবজিতে আজকে লতি ছিল, যদিও লতি আজকে রান্না হয়নি, আগামী কালকের জন্য কেটে রেখেছিলাম। আজকে রান্না হয়েছিল ওল দিয়ে, পনির দিয়ে, আলু দিয়ে একটি তরকারি, তার সাথে হয়েছিল মুগের ডাল লাউ দিয়ে। তো সেগুলো কাটাকুটি সব হয়ে গেছিলো। ওই আলু আর ওল কাটতে কতক্ষণ সময় লাগে, তাই না? আর আগামীকাল যেহেতু রবিবার, সেই জন্যে কিন্তু মাছ মাংসের রান্না, তো কচুরলতি কাটতে অনেকটাই সময় লাগে, সবাই জানো। তো সেই জন্যে আজকে আমি এগিয়ে রাখছি কেটে। আর এই কচুরলতি কাটতে এত সময় লাগে, আর সবথেকে বিরক্তিকর বিষয় কি বলো তো, হাতের আঙুলগুলো একদম কালো হয়ে যায়, যেটা পরে উঠতেই চায় না, বিচ্ছিরি লাগে। তো শাশুড়ি মা বললেন যে লেবু ঘষে নাও, উঠে যাবে। কোথায় লেবু ঘষলে সাময়িক একটুখানি ওঠে, কিন্তু নখের ভিতরে যে কালো কালোগুলো হয়ে যায় সেইগুলো কিন্তু আর উঠতেই চায় না, খুব বাজে লাগে।
ভালো ভালো খাবারের ভালো ভালো ঝামেলাও আছে, তাই না বলো? কচুর লতি তোমরা খেতে কারা কারা পছন্দ করো আমার মতো একটুখানি জানাবে। তার সাথে যদি হয় কাঁঠালের বীজ তাহলে তো কথাই নেই, তাই না? তো এই যে খুব মন দিয়ে আমি কচুর লতি কেটে নিচ্ছিলাম। আমার শ্বশুর বাড়িতে কিন্তু একটা মিষ্টি ইতিহাস আছে, জানো তো? কীরকম বলো তো? আমাদের বাড়িতে আমার শ্বশুর এবং শাশুড়ি মায়ের রোজ ঝগড়া লাগে কি নিয়ে? বাজার নিয়ে। শাশুড়ি মা বলবে, তুমি এই এই সবজি কেন আনলে? শ্বশুর বলবে, যা এনেছি তাই রান্না করো। উনি বলবে, আমার পছন্দ মতো আনোনি। আর শ্বশুর বলবে যে আমি আমার পছন্দ মতো এনেছি। এই নিয়ে লেগে যায় কিন্তু ঝগড়া। আর মাঝখানে কী হয় বলো তো, সমস্তটা আমাকে বসে বসে শুনতে হয়, একবার ওনার একবার ওনার।
ঘড়িতে দেখো বাজছে তিনটা। হ্যাঁ, দেবলীনার টিউশনও তিনটা থেকে তোমাদের বলেছিলাম যে শনিবারে তিনটা থেকে থাকে। তো দেখো বাইরে কীরকম ঝুমঝুম করে বৃষ্টি পড়ছে, বেরোনোই যাবে না। পরে টিচারকে ফোন করলাম, উনি বললেন যে ঠিক আছে আজকে না হয় চারটের সময় আসো। তো চারটের সময় দিতে যাব, তো চারটের সময় আবার মানে বৃষ্টি কমলে হয়। দেখো নাইটিগুলো মেলে দিয়েছিলাম এইখানটায়, তো এইখানে আবার নিয়ে চলে আসলাম, ভিজে যাবে। আর ওই যে বেডশিটটা কালকে যেটা ভিজিয়ে রেখেছিলাম জানালা থেকে খুলে, তো সেটা এই যে ধুয়ে দিয়েছি। জানালার মধ্যে দিতে হবে জানো, দাঁড়াও বলছি। জানালার মধ্যে জানালার মধ্যে ভেবেছিলাম যে ঠিক আছে এবার দেবো না, ঘরটা আলো আলো থাকবে। ও বাবা, সকালবেলা থেকে এমন ঘরের মধ্যে আলো, ঘুম ভেঙে গেছে। আমি ওর বাবাকে ধাক্কা দিয়ে বলছি কটা বাজে কটা বাজে? ওর বাবা বলছে ছটা বাজে। আমি বললাম, বাবা আজকে তো স্কুলও যাবে না, ছটার সময় এত আলো মনে হচ্ছে যেন সকাল দশটা বেজে গেছে, এইরকম অবস্থা। তো ওর বাবাকে বললাম তাই যে এবারে মনে হচ্ছে তোমার অভ্যাসটা আমারও হয়ে গেছে, তোমার জন্য দিয়েছিলাম, অথচ এখন দেখো আমার নিজেরই অসুবিধা হচ্ছে, সব সময় থাকে তো। তো ভেবেছি অন্য একটা বেডশিট দিয়ে দেবো, দেখি আজকেই দিয়ে দেবো। তো এই যে অন্ধকার করে এসেছে, বৃষ্টি পড়ছে, দেবলীনা ওই ঘরে খাচ্ছে পনির, তো আজকে তাড়াতাড়ি খেতে বসে পড়েছে। আর যেহেতু তিনটে সময় পড়াও ছিল, তো যাক এক ঘন্টা আরও সময় পাওয়া গেল, একটু পর আমিও খেয়ে নেবো। আজকে তোমাদের সাথে সেরকম কিছু শেয়ারও করতে পারিনি, সেরকম কিছু সেরকম কথাও বলতে পারিনি। আমার ডান পাশটায় কোমরে ব্যথা করছে জানো, মানে ওঠা উঠবস করতে খুব প্রবলেম হচ্ছে আমার, সেই জন্য আজকে হালকার ওপর দিয়ে সব কাজ সেরে নিয়েছি। তো চলো আবার আসছি পরে তোমাদের সাথে কথা বলতে।
দেবলীনাকে যেদিন তিনটে সময় টিউশন দিতে যাই সেদিন ওকে দিয়ে আসি, তারপরে আমি কিন্তু ভাত খাই, না হলে খুব তাড়াহুড়ো লেগে যায়। আজকে যেহেতু চারটায়, তো সেই জন্য আগে খেয়ে নিলাম, তারপরে বেরিয়ে পড়লাম। আর ওকে যেই রাস্তা দিয়ে আমি টিউশনে নিয়ে যাই সেই স্কুলে, সেই রাস্তা দিয়ে যেতে কিন্তু আমার স্কুল পড়ে, আমার সেই স্কুল রোজ দেখতে দেখতে যাই। আর সেই দুষ্টু দুষ্টু বন্ধু বান্ধবীদের কথা কিন্তু খুব মনে পড়ে যায় সব সময়। মাঝে মাঝে কারো কারোর সাথে দেখাও হয়ে যায়, ভীষণ ভালো লাগে। আমি কিন্তু আমার শ্বশুরবাড়ির পাশে এই স্কুলটিতেই পড়তাম, আর সেখান থেকেই কিন্তু যাতায়াতের পথে দেবলীনার বাবার সাথে আমার দেখা হয়ে যেত মাঝে মাঝেই।
তো তোমরা সেই গল্প শুনতে চেয়েছো, আমার বিয়ের গল্প, তো সেটা না হয় একদিন প্রথম থেকে তোমাদের সাথে খুব ভালো করে শেয়ার করব সময় নিয়ে।
এই যে টিউশন থেকে আসার পরে আমি খাবার অর্ডার করেছিলাম। আর এখানে আছে হচ্ছে পনির, আর আছে হচ্ছে লাচ্ছা পরাঠা। তো মা ওপেন করো, এটা আমাদের এটা দেওয়া আছে, আমি দেখিনি।
করি দাঁড়াও করছি, আমি গাছে জলটা দিয়েছি।
আচ্ছা ঠিক আছে। এই যে মা যাচ্ছে, আমি আগে এটা খুলবো, খিদা পেয়েছে আজকে, আমার খাবার খুব ইচ্ছা করছিল।
আর একটু খুলবো খুলবো
এই যে
একটু দিয়ে নি। রোদ ছিল না একটুখানি,
হুম
দিয়ে নি, তারপরে একসাথে বসবো।
ঠিক আছে, দুটো আছে, আমার একটা তোমার একটা।
আমি একটা গোটা খাবো না, আমি অল্প একটু খাবো। তো এই যে দেখো জোম্যাটো করে নিল পনিরের সবজি আর হচ্ছে লাচ্ছা পরোটা, না
হুম এই যে এটা পনির বাটার মশালা।
পনির বাটার মশলা, ভালোই হয়েছে। আমিও একটুখানি খেলাম, আর নিরামিষই যেহেতু সেই জন্য খেলাম আমি।
হুম
ভালোই হয়েছে না বাবা? হয়ে তো গেল তোমার সন্ধ্যার টিফিন আজকে।
হুম
আমি করিনি, ও নিজেই করে নিল, নিয়ে এই যে ভালোই আছে কিন্তু।
হুম এটা কোয়ান্টিটি দেখো।
আর কোয়ান্টিটি, হ্যাঁ কোয়ান্টিটি অনেক, তার মধ্যে খাওয়া হলো, আমিও খেলাম।
হ্যাঁ, আর গ্রেভিটাও খুব সুন্দর খেতে,
হুম, খেয়ে আমাকে চা করে দেবা না
আর সফট।
নাকি আমি একা একা করবো? করে দেবা? আচ্ছা দিও, আমার ব্যথা বাবা, হট করে কি হয়ে গেল ব্যথা।
হুম হুম
পাতার রস মনে হচ্ছে আমাকেও খাইতে হবে এখন।
এনেছি তো আজকে।
হুম খাও। তোমাদেরকে বললাম না আমার ডান পাশের কোমরটা ভীষণ ব্যথা করছে আজকে, তো সেই জন্যে দেবলীনাকে বললাম একটু চা করে দে, তো ওই যে চা করে দিচ্ছে, চা বসিয়েছে। নামানোর সময় আমাকে বলিস।
না না বসাইনি, দাঁড়াও বসাচ্ছি আমি।
ও গ্যাস জ্বালাস নেই?
না।
নামানোর সময় আমাকে বলিস, কারণ হচ্ছে ওটা থেকে তুই নামাতে পারবি না।
হুম পারি মা।
না বাবা, হাতে চাক লাগবে। কেন ওইটাতেই দিতি, ক্যানটাতে, চায়ের ক্যানটাতেই দিতি,
হুম ওকে।
এটাতে নামাতে অসুবিধা হয় না?
না আমি আগে এটাতেই করতাম। এটা ঢাললাম, আমি তো ভয়েসটা একটু অফ করে দিলাম, ঠিক আছে?
ও
আর একটু স্পিড বাড়ায় দিলে বাড়াই দিতে পারো।
হয়েছে?
হ্যাঁ
তাহলে এবার গ্যাসটা একটু বাড়ায় দাও, তাড়াতাড়ি হয়ে যাবে। আমি তো দাঁড়াই থাকতে পারতেছি না।
দেবো, আমাকে ফোনটা দিয়ে চলে যেতে তাহলে।
উঠবে যখন তখন উঠে যাবো। এই যে দেবলীনা চা বানিয়ে দিয়ে গেল, তার সাথে এই যে বিস্কিট দিয়ে গেল। সবুজ সবুজ ম্যাচ হয়ে গেছে।
যদি বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া।
মনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া।
হাই হাই রে দিন যায় রে ভরে আধারে ভুবন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
বৃষ্টি পড়ছে, আমরা ছাতা নিয়ে তাও ঘুরে বেড়াচ্ছি।
একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো
তোমার মতো সাজবে তাই না? কি মজা, বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে গাড়ি নিয়ে ঘোরা, বেশ আলাদাই মজা।
ঘরে থাকে না তো মন, কাছে যাব।
রাস্তা ফাঁকা, প্রায় সাড়ে দশটা বাজে। চলো বাড়িতে গিয়ে তোমাদের সাথে আবার কথা বলবো। ঘরে এসে দেখি সমস্ত সাজার জিনিস নিয়ে বসেছে। দেখো ওর নাকি পুজো আসছে এখন, আর সব সাজিয়েছে। আয়নাটা মুছতে হবে।
হুম
এই দেখো এখান থেকে শুরু করে সব তো বুঝলাম, এই যে সাজিয়েছে সব, কিন্তু এই জিনিসগুলোকে কোথায় রাখবো তাহলে?
হুম
টেল টেল
ওটা নিয়ে কথা।
নেহি পাতা করলে হবে? এই সমস্ত জিনিসগুলোরও তো ব্যবস্থা করতে হবে।
এগুলোকে
ক্যামেরাটা ময়লা হয়ে আছে, এগুলোকে
let's see, এই বক্সগুলোতে করে রেখে দিব কোথাও একটা।
রাখো। আর এইভাবে করে রাখলে পারে তো অসুবিধা হবে নেওয়ার সময়। দেখা গেল একটা ভিতর থেকে নিতে গেলাম, সামনে পড়ে গেল। এই যে এই জিনিসগুলো তো থাকবে না এখানে।
এই যে এখানে দেখো আমি এগুলো অর্গানাইজ করলাম, এগুলো আমার ইয়াররিংস। এই যে এই
এই যে এটা দেখো, এটা আমার নিজের হাতে বানানো। তোমরা আমার হাতটাকে দেখো না, আমি লতি কেটেছি আজকে। এটা আমার হাতে বানানো।
এই যে কত ইয়াররিংস, এগুলো সব পরবো দুর্গাপূজাতে।
হুম, আচ্ছা,
আটা মাখবো?
আটা মাখবি?
হ্যাঁ হ্যাঁ না
রুটি খাবি? ভাত খাবি না? চলে আসলাম ঘুরে। সন্ধ্যা থেকে না শরীর মন কোনোটাই ভালো লাগছিল না, জানো। যাবো বন্ধ করো। সন্ধ্যা থেকে শরীর মন কোনোটাই ভালো লাগছিল না, তো মাথায় তেল দিয়েছি, দেখো না চিপকু চিপকু লাগছে, বাইরে বৃষ্টি পড়ছে। তো ওর বাবা আসলো, ওর বাবার সাথে একটুখানি বেরোলাম, একটুখানি চক্কর মেরে ঘুরে আসলাম। ছাতা নিয়ে গেছিলাম ভাগ্যিস। তো আধা রাস্তা ঘুরতে ঘুরতে পরে হচ্ছে ছাতা আবার খুলে নিয়ে তারপরে ঘুরলাম। তো এসে দেখি ও এই অবস্থা করেছে। তো এখন বলছে যে আটা মাখবে। তো মাখ, তোর জন্যে তোর বাবার জন্যও মাখ, আমার জন্যও মাখ, আমিও রুটি খেয়ে নেবো।
হুম।
তো চলো, শরীরটা আজকে ভালো নেই, মানে ব্যথা না, মানে কিছুই ভালো লাগছে না আর কি। বাইকে যে বসলাম তাতেও আমার মানে ব্যথা লাগছিল আর কি, বুঝলে তো। কিসের থেকে কি হলো হঠাৎ করে জানি না। তো চলো পরে আবার আসছি, খাওয়া দাওয়া বাকি আছে।
এটা কি হয়েছে আবার?
এই যে দেবলীনা নিয়ে চলে আসলো আটা, ও আমাকে মেখে দিবে, এই জন্য নুনও দিয়ে দিল। সেদিন সবাই বলছে খুব ভালো। ও হো, একজন দিদিভাই বলেছিলে যে কাঁচা কাঁচা আটার রুটি কিভাবে বানাই। কিছুই না দিদিভাই, এই যে আটার মধ্যে নুন দিয়ে দেওয়া হলো, আর এই যে একদম রুম টেম্পারেচার যে ওয়াটার থাকে সেই মানে নর্মাল জল আর আর কি, সেই জল দিয়েই মেখে নিচ্ছে। এতে মানে সেদ্ধ টেদ্ধ করতে হয় না, এমনি ভালোই হয়। আর বেশ রুটি কিন্তু ফোলেও, দেখেইছো, আর নরম হয়। রুটি নাকি ফুললে পারে নরম হয়। তো এই যে ও মেখে নিক, তোমাদেরকে দেখাবো, ফুলবে, অসুবিধা হবে না, তাই না মামা?
হ্যাঁ।
ওই বাবু মাখা কি হে কফি হয়ে যায়।
হুম।
এই দেখো প্রায় হয়ে এসেছে, আর একটু হবে। এটা কিন্তু ওই মেখে নিল, আমি কিন্তু মাখিনি। এই যে আমার হাত পরিষ্কার।
আমার হাত নোংরা।
আর দেখো আজকে আমি লতি কেটেছি, লতি, কচুর লতি কেটে আমার হাতের কি অবস্থা। আর একটু মাখতে হবে,
এ দেখো, এরকম করতে করতে এখান অব্দি আমার আটা চলে এসেছে। কি সফট, সফট।
না হলে ফুলবে না, ভালো করে না ডলে নিলে ফুলবে না। ডলো। এটার ভেতরে যে বেডশিটটা ছিল সেটা তো ধুয়ে দিয়েছি, শুকায়নি। তো অন্য আজকে হচ্ছে সকালে যখন ঘুমিয়েছিলাম তো ভীষণ অসুবিধা হয়ে গেছিল, ওই এত আলো বাপরে বাপ। তো কালকে তো হচ্ছে রবিবারের সকাল, তো সেই জন্য ভাবলাম যে আর রিস্ক নেওয়া যাবে না, চাদরটা দিয়ে দিই, না হলে ওর বাবার মানে রবিবারের ঘুমটা নষ্ট হয়ে যাবে। কোনো রকমে দিয়ে রাখি, পরে না হয় ভালো করে দেবো। একটু সময় নিয়ে দিতে হবে। কাঁচের জানালা তো, ওই জন্য আলোটা বেশি আসে। হয়ে গেল।
হয়ে গেল খাওয়া দাওয়া সব হয়ে গেল আমাদের। তোমাদেরকে বলেছিলাম যে রুটি করতে সময় দেখাবো যে রুটি ফুললো কি না, তো ফোনটা আমি ঘরেই রেখে চলে গেছিলাম। দেবলীনার খিদে পেয়েছিল, তা মা তাড়াতাড়ি রুটি দাও করছিল, তো রুটি আর ভিডিও করাই হয়নি। তোমাদেরকে না হয় আগামীকাল, হ্যাঁ আগামীকাল তো রবিবার, আমাকে রুটি করতেই হবে, তো আগামীকাল না হয় তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে? আর ওর বাবাও রুটি খেলো, দেবলীনাও রুটি খেলো, আমি খেলাম ভাত। কী দিয়ে খেলাম জানো? ওই কচুর তরকারি ছিল সেই দিয়ে, আর তার সাথে হচ্ছে মুখি কচু গোল গোল করে চাকচাক করে একেবারে বেশ মুচমুচে করে ভেজে নিলাম। হ্যাঁ, দারুণ মুচমুচে হয়, তোমরা কোনো সময় ট্রাই করে দেখো। পাতলা পাতলা করে কেটে লবণ হলুদ মেখে একটুখানি রেখে ভাজবে, দেখবে বেশ সুন্দর মুচমুচে হয়, খেতে খুব ভালো লাগে। তো সেই দিয়ে, আর ওই দুপুরবেলা হয়েছিল আজকে ওল কচু, তার সাথে পনির দিয়ে তরকারি, সেই দিয়ে খেয়ে নিলাম। তো চলো, আজকের ভ্লগ ভালো হয়নি আমি জানি, কারণ আমার শরীরটা ঠিক নেই আজকে। হ্যাঁ, তো চলো আগামীকাল রবিবার ভালো করে ভ্লগ করার চেষ্টা করব। তো আজকে না হয় এই দেখে নাও। তো চলো আজকের ভ্লগ এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটি ভ্লগের সাথে। আজকের জন্যে টাটা, গুড নাইট।